তো ভাই কাল ভাই না মানা করে দিয়েছে নাথিং ফোন থ্রি এবার আসবে না, কিন্তু বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা ফোন আসতে যাচ্ছে, নাথিং এর সাব ব্র্যান্ড সিএমএফ এর ফোন। এই ফোনের নাম হবে সিএমএফ ফোন ওয়ান। তো আসেন দেখি কি কি মশলা দিয়েছে এই ফোনে। আর নাথিং এর সাব ব্র্যান্ড সম্পর্কে তো অনেকে জানারই কথা, আর যারা জানেন না তাদের জন্য বলতেছি, এই ব্র্যান্ডকে তৈরি করা হয়েছিল মূলত অডিও প্রোডাক্ট বানানোর জন্য। এই কোম্পানি এখন পর্যন্ত স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস এছাড়াও আরো অনেকগুলো অডিও প্রোডাক্ট তৈরি করেছে, বাট আমার মাথায় আসতেছে না এদের আবার ফোন বানার বুদ্ধি কে দিল। যাই হোক, যারা বাজেট স্বল্পতার জন্য নাথিং এর ফোন কিনতে পারতেছিলেন না, তারা এবার নাথিং এর ফিল নিতে পারবেন। এই ফোনটি কিন্তু একটি বাজেট ফ্রেন্ডলি ফোন হতে যাচ্ছে। তো চলেন দেখি ফোনের ক্যামেরা, ব্যাটারি আর ডিসপ্লের কি অবস্থা। লেদার ব্যাক, প্লাস্টিক ফ্রেম আর ডিজাইনটা পুরো সার্কুলার শেপ। পিছনে আছে সিএমএফ এর ব্র্যান্ডিং। ক্যামেরাটা কর্নারে ভার্টিক্যালে, যদি সামনে যায় ডিসপ্লেটা ফ্ল্যাট, আর কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে। এই ফোনটা চারটি কালারে বাজারে আসতেছে, ব্ল্যাক, গ্রিন, ব্লু আর অরেঞ্জ। আর পিছনের কর্নারে একটা সার্কুলার বাটন দিয়েছে। আমি আসলে জানি না এর কাজ কি, বাট যাই হোক না, লঞ্চের পর সব জানা যাবে। তবে আমার মনে হচ্ছে ভলিউম আপ ডাউন না হয় সাইলেন্ট বাটন হবে। ডেফিনেটলি এটা কিন্তু একটা মারাত্মক জিনিস হতে যাচ্ছে। যদি ডিসপ্লের কথা বলি, six point seven inch super AMOLED display, সাথে thousand nit peak brightness, H D R ten plus সাপোর্টের সাথে ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেটও আছে। Okay good, let's move on the processor. এখানে MediaTek Dimensity seven two zero processor দেখতে পাবেন। এটা কিন্তু ওই প্রসেসর যেটা নাথিং ফোন টু তে দেখতে পেয়েছি, জাস্ট ওখানে শুধু একটু প্রো লাগা ছিল। এখন অনেকে বলতে পারেন ভাই এটা যদি ওই প্রসেসর হয় তাহলে দাম কমালো কেমনে? ভাই দেখেন, এই ফোনে কিন্তু একটা খুব সিম্পল ডিজাইন ব্যবহার করা হয়েছে। এছাড়া আরো অনেকগুলো জিনিসকে কম্প্রোমাইজ করে এই ফোনের প্রাইসটাকে একটু কমানো হয়েছে, বুঝতে পারছেন?
ठीक है।
আর এই প্রসেসর দিয়ে কিন্তু নর্মাল সেটিং এ আরামসে সিক্সটি এফপিএস পর্যন্ত গেমিং করতে পারবেন। আচ্ছা, এবার যদি ক্যামেরার কথা বলি তাহলে ক্যামেরা হিসেবে দুইটি ক্যামেরা দেখতে পাবেন, ফিফটি মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা এবং ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। ক্যামেরাটা মনে হচ্ছে ভালোই হবে, কারণ নাথিং অন্যান্য ফোনেও ক্যামেরার পারফরমেন্স খুব ভালো দেখাইছিল। যাই হোক, এই ক্যামেরা দিয়ে কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেল, যেটা কিন্তু পাঞ্চ হোল ক্যামেরা, কপালে টিপ পরার মতো দেখাবে। ওকে, সব ঠিকঠাক। এখানে কিন্তু five thousand milliampere hour battery থাকছে। একটা দুঃখের বিষয় কি ভাই, চার্জার কিন্তু আপনাকে আলাদা করে কিনতে হবে। আর এই ফোন বাংলাদেশে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে লঞ্চ হতে পারে, তবে দুই তিনটা ভেরিয়েন্ট তো থাকবেই। আর একটা কথা, চার্জারটা কিনে নেন ভাই, আগে হোক আর পরে কিনতে তো হবেই।